পাউরুটি দিয়ে এত সুন্দর গোলাপ জামুন মিষ্টি হয়, একবার যদি বানিয়ে খাওয়ানো যায় তাহলে আবারও বানাতে হবে। ভিডিওটি যদি সামান্য একটুও ভালো লাগে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করে দিন। চুলায় একটা প্যানের ভিতরে আমি এক কাপ চিনি আর দেড় কাপ পানি দিয়েছি, আর সেই সাথে দুটো এলাচ আর একটা দারুচিনি দিয়েছি। এখানে আমি পাঁচ পিসের মতো পাউরুটি নিয়েছি, আর এই যে সাইডের যে লাল অংশগুলো এগুলো কেটে ফেলে দিয়েছি। এখন এইগুলোকে আমি কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই রুটিগুলোকে আমি একটু একটু করে দুধ দিয়ে মেখে এইরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি এক চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন হাতে একটু তেল মেখে একটু করে ডো নিয়ে এইরকম গোল গোল শেপের মিষ্টিগুলো বানিয়ে নিব। আগে যে শিরাটা চুলায় জাল হতে দিয়েছিলাম সেটা এখন বলক চলে এসেছে। এখন আমি এটাকে বন্ধ করে ঢেকে রেখে দিব। চুলায় একটা কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের ভিতরে মিষ্টিগুলো ভেজে নিব। মিষ্টিগুলো এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে শিরার ভেতরে দিয়ে একটা বলক তুলে নিয়ে ঢেকে রেখেছি। এই যে।